আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলা আপনার জন্য সহজ হবে কয়েকটা পয়েন্ট মনে রাখলে তার মধ্যে প্রথম পয়েন্ট হলো এই যে কর্মটা আপনি করবেন এর জন্য আপনার টাকা খরচ হবে আপনার অনেক কিছু অপ্রীতিকর হলেও করতে হবে তারা অসন্তুষ্ট হলেও আপনাকে করতে হবে এবং তাদেরকে আপনি পছন্দ না করলেও আপনাকে করতে হবে যেটু কষ্ট আছে এই কষ্টের মর্যাদাটা যে কি এইটা আপনাকে জানতে হবে মানে এতে আপনারও ফায়দা যেমন কিছু আছে আপনার দামি জিনিস পায়খানাতে পড়ে গেছে এখন আপনি যদি না উঠান আপনার লস যদি ঘৃণা লাগতেছে কিন্তু উঠানি কি আপনার লাভ এটা আপনি বাধ্য আর কিছু জিনিস আছে আপনি পয়সাওয়ালা হতে চান তাহলে তো আপনাকে এই ব্যবসায় নামতে হবে তখন আপনি কিন্তু সেই ব্যবসায় নামে জিজ্ঞেস করেন কোন ব্যবসায় বেশি লাভ রাতারাতি পয়সাওয়ালা হওয়া যায় এরকম কোনো ব্যবসা যদি কেউ তালাশ করে থাকেন তাহলে একটা ব্যবসার কথা এখানে রয়েছে রাসুল বলেছেন যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে সে মালামাল হয়ে যাবে দুনিয়াতে তার পাপ মাফ হয়ে যাবে একটু পরেই সেটা আসবে তো এটা এমন একটা ব্যাপার এই জিনিসটা যদি মাথায় রাখেন যে এই সম্পর্কটা রক্ষা করে চলার ফজিলতটা কি এটা মাথায় থাকলে আপনার কাজটা করা সহজ হবে দ্বিতীয়ত হচ্ছে যাদের কথা বলা হচ্ছে তাদের মানমর্যাদা কি এটা আপনাকে জানতে হবে ওই ব্যক্তির চেহারা বলে যান আপনি শুধু সম্পর্কটার কথা ভাবেন এটা কে এটা আমার মা এটা কে এটা আমার বাবা পছন্দ হয় না আপনাকে কোনো টেক কেয়ার করে নাই ওকে সে আপনার মনে এটা বাবা বাবার জানেন রাসুল বলেছেন বাবার সন্তুষ্টির সাথে আল্লাহর সন্তুষ্টি নিয়ত রয়েছে মা জান্নাতের দরজা জান্নাতি বলা হয়েছে মাকে তাহলে মা আর বাবা এই দুইটা হচ্ছে জান্নাতের দুইটা দরজা যারা ভেঙে দিয়েছেন আপনি অন্য দরজা খুঁজেন এই দরজা বন্ধ হয়ে গেছে আপনার ক্ষমতা থাকলে এখন নামাজ দিয়ে ঢোকার চেষ্টা করেন জেহাদ করে ঢোকার চেষ্টা করেন অর্থ সম্পত্তি খরচ করে দান দিয়ে ঢোকার চেষ্টা করেন কিন্তু সবচেয়ে সহজ দরজা ছিল আপনার জন্য পিতা এবং মাতা যেটা দিয়ে আপনি ভেঙে দিয়েছেন ঢুকতে পারবেন না সেই দরজা দিয়ে আর বাকি আছে আমাদেরকে আল্লাহ হওয়া তালা সহজ করুন আমাকে সহ আমাদের মুসলিম ভাইয়েরা যেন আমাদের বাপমার প্রতি যেন আমরা হেসান করতে পারি আল্লাহ না করুক কোনো মুসলিমের সাথে এটা হয় না মুসলিমদের এটা উচিত না যেখানে আল্লাহ সুবহানা হোয়াতাল্লা বলেছেন যে আলাহতাকুল্লাহ হুম উফ আমরা আমাদের বাপ মার সাথে অনেক বেশি খারাপ আচরণ করি অথচ বলা হয়েছে এটা তোর আল্লাহ সুবহানা হুয়াত আল্লাহ তাদেরকে এত বেশি মান মর্যাদা দিয়েছেন যেটা আমরা রাষ্ট্রীয় রক্ষা করে চলতে পারবো না আল্লাহ সুবহানা হুয়াতলা আমাদেরকে বলেছেন যে আত্মতার সম্পর্ক রক্ষা করে চলতে হবে তাদের মান মর্যাদা অনেক যতগুলো ব্যক্তির হক আছে আপনি কোরআন হাদিস পরে দেখবেন যে প্রথম হকটা নিকট আছে যেটা আপনার যে কোনো দান সাতকা হোক জাকাত বলেন দান সাতকা বলেন একটা ভালো বিহেভ করবেন তার সাথে হাসি মুখে কথা বলবেন এটা প্রথম প্রাপ্য আপনার বাপ মা থেকে শুরু করে নিকট আত্মীয়রা আপনি সেক্রিফাইস করবেন কাউকে ক্ষমা করবেন তাহলে এটার প্রথম হক তার হচ্ছে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গনিমতার মালের ক্ষেত্রে ফাইয়ার মালের ক্ষেত্রে তিনি এটা উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন ওয়ালাম ও আনামা হালিম সেই ইনফা আন্না হ বসাহ ওয়ালে রাসূরিহি অলি দিল কুরবা মালগুলো গণীমত হিসেবে তোমরা পাবে এগুলো পাঁচ ভাগ করবে তার একটা বাককে রেখে দিতে হবে আল্লাহ এবং তার রাসুল রাসূলের আত্মীয় স্বজনের জন্য প্রথমে আত্মীয় স্বজনের কথা এখানে আসা হয়েছে ফাইয়ার মাল আয়াতটা পাবেন আপনি সুরা আনফাল আট নম্বর সুরের একচল্লিশ আয়াতে এবং ফাইয়ার মাল সম্পর্কে আপনি পেয়ে যাবেন সুরা হাসরের সুরা হাশরের 7 নম্বর রায়েতে এটাতে আপনা মালের কথা আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আত্মীয়তার হক বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তেমনি যে কোনো হকের কথা কোরআনে উল্লেখ করেছেন তার মধ্যে প্রথম এনেছেন আত্মীয়তার হক যেমন সূরা বনী ইসরাঈল 17 নম্বর সূরার 26 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন ওয়াত ইসাল কুরবা হাকতাহু ওয়াল মিসকিন মিসকীন ইয়াতিম ফকির সবগুলো পরে রাখা হয়েছে আগেই বলেছেন হক হিসাবে আপনার প্রথম হক হচ্ছে আত্মীয়তা জল জালকুরবা তোমাদেরকে খরচ করতে বলা হয়েছে যে জাল করবা যারা অত্যন্ত নিকটাত্মীয় তাদের উপরে আমাদের খরচ করা ফরজ যেমন আমরা শুধু কয়েকজনের উপরে খরচ করি কে শুধু সন্তান স্ত্রী তাই না কিন্তু প্রথম হক হচ্ছে বাপ্প ভাই বোন তারপরে বিয়ে করলে স্ত্রী সন্তান এরা এটা এদের উপর আমরা খরচ করি কিন্তু বাকিদেরও কিন্তু এর অংশ আছে কিন্তু আমরা এটা ভুলে যাই আমরা এটাকে খরচ মনে করি না না এটা আমাদের উপরে ফরজ যার যতটুকু সামর্থ্য আছে তার কেউ নাই এটা আমাদের উপরে ফরজ ইসরাইল ছাব্বিশ নাম্বারে আপনি পেয়ে যাবেন তাদের সম্মান কতটা দেওয়া হয়েছে এটা আগে বলেছি বাপমার সম্মান সবাই জানেন আমি এখান থেকে ব্যতিক্রমে তিনটা শুধু হাদিস আপনার কাছে পেশ করব তাহলে বুঝতে পারবেন বাপমার সাথে অন্যদের কি মান মর্যাদা রয়েছে আর এটা রক্ষা করার প্রতি আমাদেরকে কতটা উৎসাহিত করা হয়েছে এবং এর মধ্যে আমাদের কত কল্যাণ রয়েছে তার একটা হলো আল্লাহ সুখানা হওয়া তারা বলেছেন মা সবচেয়ে বেশি প্রাধান্য পাওয়ার যোগ্য এখন যার মা নাই খালা ওই যে বলেছি অভাবে একটা খালা আমারও আছে আল্লাহ যেন আমাকেও হেদায়েত করে তাদের জন্য আমি সহনশীল হতে পারি প্রত্যেকের

ইয়ারসুল্লাহ আমার জন্য কি তওবার কোনো মাধ্যম ব্যবস্থা আছে আমি তওবা করতে চাই এই পাপকে মাফ হবে রাসুল্লাম তাকে প্রথম জিজ্ঞেস করেন ফাতাহ রসুল্লাহাম আলাইকা ওয়া আলী দান তোমার পিতা মাতা আছে আরেক জায়গায় আছে আলাইকা আলাইকা উম্মুন তোমার কি মা আছে জিজ্ঞেস করেছেন তা সে বলেছে না আমার মা নেই রাসুসাল্লাম বলেছেন ফাতা ফালাকা খালাতুন তোমার কি কোনো খালাদের মধ্যে কোনো খালা আছে বলছে না আমার খালা আছে ফকাল রাসুসাল্লাহ আলাইহি আসাল্লাম ফাবির রাহা তার সাথে তুমি উত্তম আচরণ করো ইজান এটা করলে তোমার পাপ মাফ হয়ে যাবে ফাবির রাহা এই হাদিস মোস্তাদে আহমদে রয়েছে চার হাজার ছয়শো চব্বিশ সাহিব নিহিব্বানে চার হাজার চারশো পঁয়ত্রিশে রয়েছে চারশো পঁয়ত্রিশ হাদিসটি এক হাজার নয়শো চল্লিশে রয়েছে তার মানে খালার মান এত খালার সাথে মায়ের মতো বিহেভ করলে রাসুল বলেছেন বড় পাপ পর্যন্ত মাফ হয়ে যায় আর মায়ের সাথে বিহেভ করলে কি হবে তাহলে জান্নাত আর খালার সাথে যদি কোনো সম্পর্ক ভালো রাখেন যে কোনো ক্ষেত্রে যে কোনো অন্যায় যদি হয়ে যায় তাহলে আগে খালার কাছে যান দেখেন তার কোনো কিছু করতে পারেন কিনা একটা নোকটা পেয়ে গেলাম এটা হচ্ছে তোর বড় একটা মাধ্যম এবং হাদিস সহি রাসুল বলেছেন হ্যাঁ ফাইজান তাহলে এটা করলে তোমার পাপ মাফ হয়ে যাবে কেন কারণ রাসুল সাল্লাম বলেছেন আল খালাতু বিমনজিলাতিল উম কারণ খালার মান হচ্ছে মায়ের সমান যার মা নাই তার খালা হচ্ছে তার মা মর্যাদার দিক থেকে এটা আপনি হাদিস তির এক হাজার নয়শো চার নম্বরে পেয়ে যাবেন

এটা হচ্ছে যতগুলো নেকির পথ আছে তার মধ্যে সবচেয়ে বড় নেকির পথ এটা রাসুল বলেছেন আমি না মানে নেকির খাতের মধ্যে যতগুলো উত্তম খাত আছে তার মধ্যে এটা একটা রাসুল ভাষাটাই এটা এই না আবাররল বীররা নিশ্চয়ই বীর মানে ভালো কাজের মধ্যে সব প্রাধান্য পাওয়া যোগ্য যেটা আবার রল বীর সেটা কি আই আহালা আই ইয়াস আহালা আবিহি তার বাবার ঘনিষ্ঠদের সাথে যদি সম্পর্ক বজায় রাখা হয় তাহলে এটা হবে আপনার সৎকর্মের অনেক বড় একটা সৎকর্ম যে হাদিস এবং তিরমিজি রাহমা লোকট করেছেন এক হাজার নয়শো তিন নম্বর পেয়ে যাবেন তাহলে আপনি বাবার মর্যাদাটা একবার বুঝেন বাবার বন্ধুদের সাথে যদি ভালো আচরণ ঠিক রাখা হয় তাহলে বাবার মর্যাদাটা কি হতে পারে এটা আপনার অন্তরে গেঁথে নেন চতুর্থ ধাপে আমি আপনাকে একটা পার্সনের কথা বলবো সেটা হচ্ছে কন্যা সন্তান এবং বোন যাদের বোন আছে যাদের মেয়ে আছে তাদের সম্পর্কে একটা হাদিস শুধু বলবো আদব আদবাল মুফরাদ থেকে ইমাম বুখারীর একটা কিতাব রয়েছে আদবাল মুফরাদ তার 42 নম্বর পর্বে গিয়ে পেয়ে যাবেন 79 নম্বর হাদিস রাসূল বলেছেন লা ইয়াকুনু লিআহাদিন সালাসাতু বানাতিন আও সালাসাতু আখাওাতিন যা তিনটা মেয়ে আছে অথবা তিনটা বোন আছে ফায়ুহসিনু ইলাইহিন্না তাদের সাথে যেই ব্যক্তি উত্তম আচরণ করবে উত্তম ভাবে তাদেরকে লালন পালন করবে ইল্লা দাখালুল জান্নাহ তাহলে এই ব্যক্তি তিনটা মেয়ে অথবা তিনটা বোনের কারণে জান্নাত পেয়ে যাবে এটি মাম বোখার রাহামদার মুখাদাদের মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন আরেক বর্ণনায় রয়েছে ফাকাতে অযাদত লাহুল জান্নাতুল বাদ্তাতুল বলেছেন তার জন্য জান্নাত নির্ধারিত পাবেই সে জান্নাত বাদ্তুল ফাকাত আরা জুলুন মিম বা কম তাদের মধ্যে থেকে একজন ব্যক্তি বলল ওনাতানী রাসুল আল্লাহ তিনটা মেয়ে তো নাই তিনটা বোন তো নয় দুইটা আছে রাসুল বলেছেন যার দুইটা বোন আছে আর দুইটা বোনের সাথে যদি সে উত্তম আচরণ করে তাহলে এটাও তার জন্য জান্নাতের সার্টিফিকেট হয়ে যাবে এটা ওই আদবাল আল মুফরাদের মধ্যে পেয়ে যাবেন আটাত্তর নম্বর হাদিস এখানে থেমে আমি একটু বলতে চাই আজকে আমাদের বোনদের দিকে একটু নজর রাখেন তো আমরা ভাইরা কি মনে করি আমাদের বাপদের উদ্দেশ্যে বলতে চাই আপনি আপনার মেয়ের সাথে কি আচরণ করেন বিয়ে দেওয়ার পর তার বিয়েটা সঠিক জায়গায় হয় নাই তার স্বামীর বাড়িতে সে অত্যাচারিত হচ্ছে আপনাকে জানানোর পরে কিন্তু আপনি এটাকে কোনো পাত্তা দিচ্ছেন না এই মহিলাটা সারা জীবন নির্যাতনের শিকার হচ্ছে শুধু এইটা বলে যে তার যাওয়ার কোনো জায়গা নাই পুরুষের উপরে তো হয়েছে একটা বিশেষ কারণে আল্লাহ ছিল কিন্তু ওখানে ফেসে আপনি আপনার উদ্ধার করার কোনো তৎপরতা করবেন না ভাইয়েরা মুখ ফিরিয়ে থাকবেন যে এই ঝামেলা কে পোহায় আপনি কেমন মাঠে কি জবাব দিবেন ভাবি যখন তার মেয়ের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে ভাইয়ের কথা কি বলবো এটা মোটেও কাম্য নয় আপনাকে খোঁজ নিতে হবে আপনার মেয়ের স্বামীর বাড়ির কি অবস্থায় আছে এটা ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে অনেক ঝামেলা হয় যৌতুককে কেন্দ্র করে অনেক ঝামেলা হয় আপনার মেয়ে হয়তো বলতে বলতে থেমে গেছে কিন্তু সে ওই নীরবে সেটা সহ্য করে নিচ্ছে আমাদের কাছে তো ফোন আসে আমাদের কাছে তো বলে এই আমরা বলতেছি আপনাকে এটার পরিসংখ্যান কিন্তু অনেক কিন্তু আজকে আমরা ভাইয়েরা বাবারা মুখ ফিরে নিয়েছি বিদায় আজকে আমাদের মানে এদের এই অবস্থা হয়েছে আর বেশ কিছু স্ত্রীরা আছে ভাই যদি কোনো বোনের আদর যত্ন করে তাহলে এই স্ত্রীরা হিংসা করে বোনকে দেখতে পারে না অথচ আপনি জানেন এমন একটা ভাই কিন্তু আপনিও আকাঙ্ক্ষা করেন প্রত্যেকটা স্ত্রী তো আকাঙ্ক্ষা করে যে আমার যদি একটা ভাই থাকতো তাহলে ওর ভাই যখন ওকে এতটা সম্মান করে শ্রদ্ধা করে আর্থিক দিক থেকে সাহায্য করে এটা কোন মহিলার জেলাসি হিসেবে নেওয়া উচিত নয় কারণ কে মাঠে কিন্তু আপনি ফেসে যাবেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বাপদেরকে বলতেছি ভাইদেরকে বলতেছি আপনি আপনার বন্ধুর প্রতি একটু যত্নশীল হন আল্লাহ আমাকে সহ আপনাদেরকে এই কাজটা করার তৌফিক দান তো আধ্যাত্মিক সম্পর্ক সম্পর্কে যত কথাই বলবো এটা অনেক প্রেসার হয়ে যাবে এবাদতের মধ্যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার শর্টলি আমি শুধু আরেকটা দুই একটা হাদিস আপনাকে বলে দিই